সভ্যতার ক্রমবিকাশ আর আধুনিকতায় ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা। শৈশবে যেসব খেলাধুলা খেলেছিলাম, আজকে বৃদ্ধ বয়সে তারাও ভুলে গেছেন বহু খেলার নাম। আর খেলাধুলার মাধ্যমে শৈশবে দুরন্তপনায় জড়িয়ে থাকতো ছেলেমেয়েরা। বর্তমানে গ্রামীণ খেলা বিলুপ্ত হতে হতে আজ তার অস্তিত্ব খুঁজে পাওয়াই খুবই কঠিন। এইসব খেলাধুলা একসময় আমাদের গ্রামীণ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করত। তো এইসব খেলা দেখতে চলুন আজকে চলে যাই আমরা গ্রামে।
আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বর্তমানে আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা ও গাংনী উপজেলা স্যাংগাড়া আর কি। এই স্যাংগাড়াই গ্রাম বাংলার এই যে খেলাধুলা যেগুলো আপনারা অনেকেই দেখে থাকেন, তারা গ্রাম বাংলার এই খেলাধুলা পছন্দ করেন, তারা আজকে সম্পূর্ণ আমার ভিডিওটা উপভোগ করবেন। এবং এখানে সব থেকে আকর্ষণ হচ্ছে মানে তেল মাখা কলা গাছে চড়া আর কি। তো আজকে চলুন দেখা যাক সেই তেল মাখা কলা গাছে চড়া। ওকে,
তো প্রথমেই শুরু হয়ে গেল সেই বস্তা কাঁধে নিয়ে দৌড় দেওয়া। কে প্রথম হতে পারে দেখি আমরা। এই বস্তা কাঁধে দৌড় দেওয়া কিন্তু খুবই কঠিন। দেখুন যে কে প্রথম হতে পারে। এই যে প্রথমে কিন্তু একজন বস্তা নিয়ে দৌড় দিচ্ছে এবং সে কিন্তু প্রথম হয়ে গেল। এই যে দেখুন, প্রথম খেলাতে কিন্তু একজন বিজয়ী হয়ে গেল আর অন্য কেউ কিন্তু পারলো না। এবং আজকের খেলাতে অনেক খেলা আছে যেগুলো আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। প্রস্তুতি চলছে দুই পক্ষে দড়ি লড়াই খেলা। এদিকে থাকবে চারজন এবং ওই সাইডে থাকবেও চারজন। কে পারে সেটাই কিন্তু দেখা যাক এই ভিডিওতে। প্রিয় বন্ধুগণ, আমি এইসব খেলাধুলার ভিডিও সহ অনেক ব্লগ করে থাকি, যেগুলো আপনারা দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শুরু হতে যাচ্ছে কিন্তু দুই পক্ষে বালিশ লড়াই খেলা। এক পক্ষে থাকবে আমাদের যুবক ভাইরা, আরেক পক্ষে থাকবে গ্রামের চাচারা। বালিশ লড়াই খেলা দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আজকে চলে আসলাম এই খেলাটা দেখতে আর কি। তো আপনারাও দেখুন।
কে পারে, কে পারে, এই দল না ওই দল, ওই দল, এই দল জিতে গেছে। এবার উঠে পড়েছে আমাদের সব থেকে বড় মোটা একটা প্লেয়ার, যে হচ্ছে, তুমি কি বললে?
সারা বাংলাদেশের ভিতরে এসে ভারত তুলনা দ্বিতীয় হয়েছে।
দ্বিতীয় হয়েছে, তাহলে বুঝুন। আর উপজেলায় কি করে আমাদের?
উপজেলা জিম করে।
জিম করে, তাহলে বুঝতে পারছেন? এই যে হবে হবে, কে পারে, কে পারে, হবে হবে, লুঙ্গি দল জিতলো, জিতবে, জিতবে, হবে, লুঙ্গি দল।
আসলে কথায় আছে, শরীর থাকলে সব জায়গায় দমন করা যায় না। এই যে তার প্রমাণ আপনারা দেখতেই পেলেন আর কি। এইবার শুরু হয়ে গেল আরেক রাউন্ড, কে পারে সেটাই কিন্তু দেখতে চাই আমরা। যুবক ভাইরাই কিন্তু উঠেছে আবার দুই পক্ষ নিয়ে, এদিকে চারজন ওদিকে চারজন, কে পারে কে পারে, প্রথম দল না দ্বিতীয় দল, প্রথম দল না দ্বিতীয় দল, দেখি আমরা কে পারে বন্ধুরা। এই যে দেখুন পেরে গেল কিন্তু প্রথম দল, এই যে শেষ। শুরু হয়ে গেল কিন্তু তৃতীয় রাউন্ড, যেটিতে দেখতে পাচ্ছেন যে আমাদের যুবক ভাইয়েরা কিন্তু আবার উঠে পড়েছে এবং তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে খেলার জন্য প্রস্তুত, দড়ি টানার জন্য। খেলা কিন্তু শুরু হতে যাচ্ছে। এই যে শুরু হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত খেলাটি আর কি।
কে পারে?
দেখুন যে খুবই কিন্তু উত্তেজনা চলছে এবং তারপরে কিন্তু ফাইনাল, এটার পরে ফাইনাল। এই যে দেখুন যে তারা কিন্তু হেরে গেল আর কি। বন্ধুগণ, এইবারে কিন্তু ফাইনাল, আর দেখতে পাচ্ছেন যে এই ফাইনালেই কে কিন্তু জিততে পারে সেটাই কিন্তু প্রমাণিত হবে এই জায়গায়। একদিকে রয়েছে লুঙ্গির দল, আরেকদিকে রয়েছে জিন্স প্যান্টের দল। কে জিততে পারে সেটাই কিন্তু দেখা যাক।
কে পারে? হবে হবে, পা ধরে না। কে পারে? লুঙ্গি না প্যান্ট, লুঙ্গি না প্যান্ট, কে পারে? হবে, সমান তাহলে আছে সবাই কিন্তু সমান সমান। এই যে এদিকেও সমান ওইদিকেও সমান। এই যে দেখুন, এ লুঙ্গি পড়লো, লুঙ্গি শেষ, লুঙ্গি হবে আর একটু, দা দা, প্যান্ট দিতে গেছে।
প্রিয় দর্শক, এবার শুরু হতে যাচ্ছে তেল মাখা কলা গাছে ওঠা, যেটি কিন্তু এই জায়গাকার আকর্ষণীয় একটা খেলা, যেটি হচ্ছে একবারে মজার খেলা বলতে গেলে।
দেখুন যে এই জায়গায় গ্রামে যত ছেলেপেলে আছে আর কি, সবাই কিন্তু খালি গায়ে এখন সেই কলা গাছে উঠবে। এটি কিন্তু মেন আকর্ষণ এখানকার, এবং এটি কিন্তু দেখার জন্য অপেক্ষায় ছিলাম এতক্ষণ। এই যে সব ছেলে মেয়ে কিন্তু দেখুন জামা খুলে চলে এসেছে কলা গাছে উঠতে, বড়রা উঠবে।
কলা গাছে খাবে।
এই যে বড় চলে এসেছে, কে উঠতে পারে? এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কলা গাছ ঘিরে উঠে ফেলবে। এখন এমন একটা অবস্থা। এই যে উপরে আছে মোবাইল,
আপনাদের কাছে আমাদের কমিটির পক্ষ এই খেলার যার সর্বোচ্চ উৎসর্গ করেছেন জনাব আবেদুল এবং তার ছেলে লালন
দ্বিতীয় জন কিন্তু উঠতে পারছে না, কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রথম জন এই যে কলা গাছ ছিঁড়ে ছিঁড়ে কিন্তু উঠে পড়ছে। দেখুন কে পারে, কে পারে, উঠ হবে। এই যে আরেক দল চলে এসেছে এবং সে কিন্তু একা, কে পারে উঠুন হবে,
আমাদের গ্রামের যারা ছাত্রজীবী আছেন সবাই আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত বড় আকারে প্রোগ্রাম করবো ইনশাল্লাহ সামনেবার।
ভাঙি ফেলেন কলা গাছ।
আপনারা সবাই দোয়া করবেন। এবং এই খেলাটা আপনারা যে এতক্ষণ পর্যন্ত দেখছেন, শেষ আকর্ষণ বালিশ লড়াই, কলা গাছের ওঠার পরে বালিশ লড়াই। আর এই খেলাটা
আজকে কিন্তু মেন আকর্ষণ সে বালিশ লড়াই এবং এই সেই কলা গাছ।
আমাদের আমি ইউসুফ ভাই সহ আচ্ছা
এইবার আসছে আমাদের এই গ্রামের মেম্বার, যেটা স্যাংড়ার কি 1 নাম্বার ওয়ার্ডের মেম্বার, সে উঠতে পারে নাকি দেখি আমরা।
কলা গাছে ওঠার জন্য খুঁটি পায়ে আগে ফেলছে, সে কি মোবাইল নেবে? গম কাছে কাছে তেল খাতি খাতি সে এমনি তেলা, উঠতে পারবে না বেটা।
হবে হবে, কে পারে, কে পারে, কে পারে,
ওদিকে না, ওদিকে না, আলমপুর ওইদিক, আলমপুর উপরে, শাশু আলমপুর উপরে।
হবে, এই কলা গাছেই হবে।
মেম্বার
এই কলা গাছটা কিন্তু একেবারে ভেঙে গেছে দেখুন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা ধৈর্য সহকারে আমাদের খেলাটা উপভোগ করছেন। আমাদের অনেক মুরব্বী আছে, তাদের জন্য এখানে বসার জায়গা করছিলাম, কিন্তু মুরব্বীরা দেখলাম রাস্তা বসে তারা আনন্দ উপভোগ করছে।
সে কিন্তু পারলো না, সে কিন্তু হার মেনে আর কি চলে যাচ্ছে দেখুন।
যাই হোক, আমরা।
প্রিয় দর্শক, এবার চলে আসলো কিন্তু সেই সময়টা আর কি, যেটা হচ্ছে আকর্ষণীয় খেলা, বালিশ লড়াই খেলা। সেটাই কিন্তু রাস্তার উপর থেকে আমরা দেখব।
এই যে দেখুন যে শুরু হয়ে গেছে সে বালিশ খেলা। এই যে কিন্তু উঠে পড়ছে দেখুন, প্রচুর দর্শক হয়েছে দেখুন, প্রচুর দর্শক সে বালিশ খেলা দেখতে পানির ভিতরে। এখনো কিন্তু শুরু হয়ে যাবে সে বালিশ খেলা পানির উপরে। রেডি রেডি, কে পারে?
কে পারে, কে পারে? শুনো, আর আর হবে, হবে।
কানটা উঠতে না।
ঠান্ডার উত্তেজনা, ঠিক আছে। কে পারে, কে পারে, কে পারে, কে পারে?
কে জিতে দেখা যাক। হৃদয়ের হাতে থেকে বালিশ পড়ে গেল।
বালিশ পড়ে গেছে।
হৃদয়ের হাতের বালিশটা ভেজা অনেক।
কে পারে?
দেখা যাক,
খুব উত্তেজনা চলছে এখানে। মার, আরো হবে।
দেখা যাক। নিয়ে ব্যস্ত, কিন্তু
কে পারে, কে পারে? বড়
আবার শুরু হয়ে গেল কাঙ্ক্ষিত বালিশ লড়াই খেলা। দর্শক
হবে, হবে। এই যে একজন সাহসী প্লেয়ার উঠে পড়েছে, তার খুবই সাহস। এই যে আরেকজন কই? কে তার সাথে লড়াই করবে? কে? এই যে আমাদের সেই যুব দলের নেতা উঠে পড়েছে, সম্রাট যার নাম। কে পারে এবার? কে পারবে? কে পারে, কে পারে? সম্রাট না শাহজাহান? সম্রাট না শাহজাহান, কে পারে? মার মার মার। খুবই উত্তেজনা চলছে এদিকে চারিদিকে, দর্শক কিন্তু একবারে খেপে গিয়েছে।
হ্যালো, কে পারে, কে পারে?
রাস্তার দিকে, রাস্তার দিকে,
বালিশ পড়লে আউট, বালিশ পড়লে আউট,
রাস্তার দিকে, রাস্তা।
বালিশ ফেলা যাবে না। হবে, ওই যা যা যা, দুজনেরই বালিশ পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবারও কিন্তু শুরু হয়ে গেল, সে বালিশগুলো তুলে নিল আর কি। এই যে
সম্রাট হার মেনে নিল।
ও তো নিজেই পড়ে যাচ্ছে। আর হবে, কে পারে? আবার বালিশ পড়ে গেল। আর কে পারে? মার সম্রাট, হবে। এবার হবে, হবে। মার সম্রাট শেষ, সম্রাট শেষ।
শুরু হয়ে গেল কিন্তু ফাইনাল রাউন্ড। এটা হচ্ছে একেবারে ফাইনাল। দুই পক্ষ কিন্তু দুই পক্ষ হারালো এবং তারা কিন্তু দেখুন যে উঠে পড়লো লড়াই করার জন্য। তো আমরা দেখি যে আজকে কে জিততে পারে, সেটাই কিন্তু লাস্টে আমরা দেখব যে কি হতে চলেছে। তো দেখতে থাকুন ভিডিওটা।
কে জিতবে? খুবই উত্তেজনা চলছে। পারে মারুক, হবে। নাম কি দুজনের? আচ্ছা আচ্ছা, একদিকে লিটন, একদিকে রাসেল। ও মার, খুবই কে পারে শেষ পর্যন্ত, কে পারে? ও চলে গেল, ছেড়ে গেছে, হবে। সবাই কিন্তু দেখুন খুব আনন্দ করছে। খেলা শেষ, আজকের দিনটা পুরো শেষ খেলা। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।